তো হবে এটা ইনশাল্লাহ, আমরা বিশ্বাস করি নির্বাচন, এবং সেই নির্বাচনে সেই বিশ্বাসটা রেখেই তো আমরা আগাচ্ছি, মানে আমাদের কাজটা চালিয়ে নিচ্ছি। এখন দল তো সিদ্ধান্ত দিবে, ঠিক আছে, দল সিদ্ধান্ত দিক, মানে দল তো সেই পর্যায়ে আসুক, আসার পরে সিদ্ধান্ত দিক, তারপর আপনারা বুঝবেন যে সিদ্ধান্ত কি দিয়েছে। আগে আগে মন্তব্য করে তো কোনো লাভ নাই। আমি আমার যা শেষ পর্যন্ত আমি কাজ করবো, এটাই আমার মানে ইয়ে আর কি। না, বঞ্চিত হবে কিনা এ বিষয়ে তো আমরা এখন বলতে পারছি না।
হলে কি প্রভাব
না, আমি বলছি হলে আমি ধরবো কেন যে হবে, হ্যাঁ, কারণ আমাদের নেতা তারেক রহমান উনি বলে দিয়েছেন কোন ক্রাইটেরিয়াতে উনি নমিনেশন নির্বাচন মানে সিলেক্ট করবেন মনোনয়ন। তার ভিতরে আছে যারা দলের দীর্ঘদিন ত্যাগী কর্মী আছে, নেতাকর্মী, যারা জনসম্পৃক্ততা আছে, যাদের মানুষের এলাকার কাছে গ্রহণযোগ্যতা আছে, যে ক্রাইটেরিয়াগুলো উনি করে দিয়েছেন, সেক্ষেত্রে তো দল মূল্যায়ন অবশ্যই দল করবে বলেই তো এই ক্রাইটেরিয়া উনি তৈরি করে দিয়েছেন। আমি আগে থেকে কেন ধরবো যে এটা হলে কি করব? যদি হয় তখন সেই বিষয় নিয়ে স্পেসিফিক কারোর ক্ষেত্রে যদি হয় সেই ক্ষেত্রে তখন কথা বলা যাবে, বাট এখন তো সেটা হচ্ছে না, বা আমরা সেটা ধরে নিচ্ছি না আর কি যে সেরকম কিছু হবে আর কি। আমি আমার দলের নির্দেশেই তো কাজ করছি আমার এলাকাতে, এবং এটা নতুন করে আসে কাজ করছি এমনও না। আমার হাজব্যান্ড ইলিয়াস আলী গুম হওয়ার পরবর্তীতে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার নির্দেশে, এবং উনি আমাকে এই এলাকার মানুষের সাথে কাজ করার জন্য আমাকে বলেছিলেন, সেই থেকে আমার এখানে কাজ করা, যে জন্য আমাকে একটা পলিটিক্যাল পদও আছে আমার, তো সেটা নিয়েই কাজ করছি দীর্ঘদিন ধরে, এখনও আছি মাঠে কাজ করছি। এ ধরনের কোনো, আপনারা যে বিষয়টা নিয়ে বলছেন, অনেক মিডিয়া অনেকভাবে অনেক রকমভাবে লেখালেখি করছে, এটা তাদের ব্যাপার, কে কোন উদ্দেশ্য নিয়ে কি করছে সেটা তাদের ব্যাপার। তো আমি দলের নির্দেশে কাজ করছি এবং দলের থেকে আমাকে এই ধরনের কোনো আসলে ইনফরমেশন জানানো হয়নি।